অনেকে ভেবেছে যে আমি নাকি সেকেন্ড হ্যান্ড ফোন নিয়েছি, আবার কিছু মানুষের এটাও কোশ্চেন যে আমি দোকান থেকে কেন কিনলাম না। তো চলো আজকে সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব, কত কি প্রাইস নিয়েছে সেটাও বলবো। সত্যি বলতে আমার বেশ কয়েক মাস ধরে ইচ্ছা ছিল যে আমি iPhone 16 Pro Max কিনবো। আমি জানি যে iPhone 17 এর জামানা চলছে, বাট আমার এটাই পছন্দ ছিল। আর সামনে যেহেতু বিগ বিলিয়ন ডে সেল আসছিল, তো আমি ভাবছিলামই যে অল্প কিছু হলেও দামটা কিন্তু কমবে। আর সেল স্টার্ট হওয়ার 2-3 দিন ওয়েট করেছি, দেখছি আমাদের এখানে আউট অফ স্টক, মানে একবারও স্টকে আসেই। দেন আমি সৌরভদাকে বললাম, মানে অঙ্কিতার বয়ফ্রেন্ডকে, আর সৌরভদা বললো যে ওদের ওখানে স্টকে রয়েছে।
নি।
আমি বললাম ঝটাপট অর্ডার করে দাও, কারণ কবে থেকে নেবো নেবো করছিলাম, নেওয়াই হচ্ছিল না। আমি বলেছিলাম যে আমার অ্যাড্রেসে অর্ডার করো, বাট আমার অ্যাড্রেসে আউট অফ স্টক, এজন্য কি করতে হয়েছিল, অঙ্কিতার অ্যাড্রেসে ডেলিভার করতে হয়েছিল। আর অবশ্যই যেহেতু ছিল আইফোন, তো ওপেন বক্স ডেলিভারি ছিল, তো ডেলিভারি করার সময় উপরে বক্সের স্টিকার পুরো ডেলিভারি গাই ছিঁড়ে ফেলে দিয়েছে। তো এই বক্স দেখেই অনেকে ভেবেছো এটা নাকি মানে সেকেন্ড হ্যান্ড ফোন। তো কি বলবো আমি, দোষটা অবশ্য কারোরই নয়, আমরা এত এক্সাইটমেন্ট দেখাচ্ছিলাম ভিডিও কলে তখন, তো ডেলিভারি গাই অনেক বেশি এক্সাইটমেন্টে উনি এমন ভাবে ছিঁড়েছে যে উপরের বক্সের উপরে স্টিকার ছিঁড়ে গেছে। তো আমি এটাই বলতে চাই যে এটা কোনো সেকেন্ড হ্যান্ড ফোন অবশ্যই নয়। এবার দেখো, এই iPhone 16 Pro Maxটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে স্টোরেজের প্রবলেম। মানে আমার আগের ফোনটা এত স্টোরেজের ইস্যু হচ্ছিল কি বলবো, আর এখন নতুন ঘরের এত এত কন্টেন্ট আমি শুট করতেই পারছি না স্টোরেজের প্রবলেমের জন্য। আর এতগুলো YouTube channel, Facebook page, Instagram, মানে এগুলো হ্যান্ডেল করতে করতে আমি তো রীতিমতো কাহিল হয়ে গেছি। তো ফাইনালি আমার কাজটাও হবে, ইভেন শখের জিনিসটাও হয়ে গেল। দেখো, যেহেতু অঙ্কিতা আর সৌরভদার জন্য আমি ফোনটা এখন পেয়েছি, তো ফার্স্ট আমি অঙ্কিতার সঙ্গে আনবক্সিং করেছিলাম। সৌরভদা একটু কাজে ব্যস্ত ছিল, আসতে পারিনি। সো অঙ্কিতার সঙ্গে ফোনটা আনবক্সিং করার পরে আমি বাড়িতে এসে দেন বাবা মা ভাইয়ের সঙ্গে আবার এটা আনবক্সিং করেছি, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া এটা কোনোদিনও পসিবলই ছিল। আর যারা বলছো ভাইকে আইফোন না দিয়ে তুমি কেন আইফোন নিয়েছো, তাদেরকে বলে দিই যে ভাইকে আমি আইফোন কিনে দিয়েছি প্রায় 1.5 বছর আগে। আমার প্রথম আইফোন আর ভাইয়ের আইফোন আমি একই দিনে কিনেছিলাম। সো এই নিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই।
সো আমার এই iPhone 16 Pro Max এর সবকিছু দিয়ে টোটাল প্রাইস পড়েছিল
1,35,000 টাকা, আর এটা স্টোরেজ ছিল 512 জিবি।
এবার।
সব উত্তর পেয়েছো তো?